হ্যালো ভিউয়ার্স, আজ আমরা হাজির হয়েছি থাইল্যান্ডের আরও একটি নতুন দ্বীপ নিয়ে। এটি ফি ফি হাই আইল্যান্ডের একটি ছোট্ট দ্বীপ, বলতে পারে অনেকটা আমাদের সেন্ট মার্টিনের যে ছেড়া দ্বীপ আছে সেই ছেড়া দ্বীপের মতো। এই দ্বীপ সম্পর্কে আজকে আমরা বেশ কিছু তথ্য আপনাদেরকে দিব, পুরো দ্বীপটি ঘুরে দেখাবো এবং আমরা কোথায় পিছিয়ে আছি, সেন্ট মার্টিন কেন পিছিয়ে আছে, বাংলাদেশ কেন পিছিয়ে আছে সেটাও আমরা একটু জানবো। আর এই সম্পর্কিত, থাইল্যান্ড সম্পর্কিত আরও কম খরচে কিভাবে ঘুরে আসতে পারেন সেসব কিছু ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটি। সুন্দর এই দ্বীপটির নাম খো খাই নাই।
ছোট্ট দ্বীপ, একেবারে আমাদের ছেড়া দ্বীপে যারা গিয়েছেন তারা উপলব্ধি করতে পারবেন দ্বীপটি কেমন। কিন্তু এখানে অনেক অ্যাক্টিভিটিস আছে, ইচ্ছে করলে জেট স্কি চালাতে পারবেন খুব কম টাকা, মাত্র পাঁচশো বাথে এক একজন চড়তে পারবেন। এছাড়া স্কুবা ডাইভিং করতে পারবেন, কিন্তু খুব রিস্ক আছে, প্রচুর কোরাল। এটা একটা কোরাল আইল্যান্ড।
চলুন তাহলে দ্বীপটি ঘুরে দেখা যাক। এটি মূলত স্পিড বোট যে ঘাট, সে এই ঘাট থেকেই আপনাকে যাত্রা করতে হবে। আবার এই ঘাটে এসেই আপনাকে নেমে পুরো দ্বীপটি ঘুরে দেখতে হবে। তো এই দ্বীপে আসার আগে সবার আগে আপনার যেটা দরকার সেটি হচ্ছে ফুকেট যেতে হবে, থাইল্যান্ডের সবচেয়ে জনপ্রিয় স্পট। ফুকেটে গিয়ে সেখান থেকে আপনি একটা প্যাকেজ নেবেন। বারোশো তেরোশো বাথে ভালো প্যাকেজ পাওয়া যায়, দুপুরের খাবার সহ, হোটেল পিক আপ সহ। এবং এই প্যাকেজে সাতটা আটটা দ্বীপের একটি প্যাকেজ থাকে, সেখানে সবগুলো দ্বীপ তারা ঘুরিয়ে দেখায়। এবং এই যে দ্বীপটি আমরা দেখছি, এই দ্বীপটি হচ্ছে সর্বশেষ দ্বীপ। এখানে আপনাকে প্রায় আধা ঘন্টা পৌনে এক ঘন্টার মতো সময় দিবে পুরো দ্বীপটি ঘুরে দেখার জন্য। দ্বীপটি আসলেই অত্যন্ত চমৎকার। আমাদের আপনাকে দেখলে বারবারই মনে হবে যে আমাদের ছেড়া দ্বীপ যেমন ঠিক সেরকম, কিন্তু ছেড়া দ্বীপে যেমন পরতে পরতে অব্যবস্থাপনা, আমরা যেমন কোরাল দ্বীপ ধ্বংস করছি, তা এরা কিন্তু সেটা করে না। এরা যখন দেখে যে দ্বীপ ধ্বংস হয়ে যাচ্ছে কিংবা ক্ষতির সম্মুখীন হচ্ছে, তখন তারা পর্যটন বন্ধ করে দেয়। এটা হচ্ছে ওদের সাথে আমাদের বড় পার্থক্য। আমি একজন বাজেট ট্রাভেলার, সুতরাং আমার চেষ্টা থাকে সবসময় কিভাবে কম খরচে কত ভালোভাবে একটি স্পট ঘুরে আসা যায়, একটি দেশ ঘুরে আসা যায়। আমার ডেসক্রিপশন বক্সে আপনারা বেশ কিছু ভিডিও লিঙ্ক পাবেন, যেখানে কিভাবে বাঙালি খাবার খাবেন, কিভাবে কম খরচে থাইল্যান্ড ঘুরবেন, সেগুলো ছোট ছোট কিছু টিপস আছে। সেই টিপসগুলো হয়তো আপনার কাজে লাগতেও পারে, সেগুলো আপনারা জানতে পারবেন আমার ভিডিও থেকে।
এখন থাইল্যান্ডের ভিসা বেশ রিজেকশন হচ্ছে, কিংবা অনলাইন হওয়ার পর থেকে ভিসা জমা দেওয়ার প্রক্রিয়াটাও একটু কঠিন হয়ে গেছে, অনেক ঝামেলা হচ্ছে। সেটাও কিভাবে এড়ানো যাবে কিংবা কিভাবে করবেন সে ভিডিও আমার চ্যানেলে পাবেন। আমরা এখন আছি যে দ্বীপের এটাই পশ্চিম পাশ, এই পাশ দিয়ে পুরাটাই দেখুন এখানে প্রচুর ফরেনার আছে, তারা তাদের স্বাধীনতা মতো ঘুরছে, তারা সানবাথ নিচ্ছে, এখানে কোনো বাধা নাই। কিন্তু আমাদের আমরা এগুলো পারি না, আমরা সুন্দর করে রাখতেও পারি না। আমাদের সম্ভাবনা আছে কিন্তু আমরা সম্ভাবনাগুলো কাজে লাগাই না, কিন্তু ওরা সেটা কাজে লাগায়। এটাই হচ্ছে ওদের সাথে আমাদের পার্থক্য। আপনি চাইলে মোটামুটি আধা ঘন্টা সময় পেলে পুরো দ্বীপটি কিন্তু ঘুরে দেখতে পারবেন, কিন্তু সাবধান, প্রচুর কোরাল, আর এখানে পা কেটে যাওয়ার ভয় অত্যন্ত বেশি। এখানে জেট স্কি করতে পারবেন, আগেই বলেছি। চাইলে স্কুবা ডাইভিং করতে পারবেন, সেগুলো ফিল নিতে পারেন, এটা অন্যরকম অনুভূতি। আর আরও দ্বীপের ভিডিও, আরও থাইল্যান্ডের জায়গার ভিডিও আমরা দেখাবো সামনের ভিডিওগুলোতে। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, ভালো থাকুন, সবাইকে ধন্যবাদ।